Hello everyone, welcome back to our channel. This is Moloy and you are watching Digital Study Point Bangla YouTube channel. প্রতিদিনের ন্যায় আরও একটি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইসিসের ক্লাসে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। যারা রেগুলার ক্লাস করো তারা অলরেডি জানো, প্রত্যেক দিন সন্ধ্যা 6টায় অর্থাৎ 6 PM আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইসিসের একটা ক্লাস দিয়ে থাকি। এটা প্রধানত বিপিএসসি অর্থাৎ বিহার পাবলিক সার্ভিস কমিশনের দ্বারা যে টিচার রিক্রুটমেন্ট এক্সাম হবে টিআরই, সেই টিআরই 4.0 এর জন্য আমরা ডেডিকেটেডলি ক্লাসগুলো করাচ্ছি। এটা এপিসোড নম্বর 26, অর্থাৎ এর আগে প্রিভিয়াস ইয়ারের ওপর আমরা 25খানা ক্লাস করিয়ে দিয়েছি। তার জন্য আলাদা প্লেলিস্ট রয়েছে, আমার চ্যানেলে ভিজিট করে দেখো, bpsc previous year question বলে প্লেলিস্ট পাবে, সেই প্লেলিস্টে তোমরা সমস্ত কোশ্চেনগুলো পেয়ে যাবে। ওকে, আজকে আমরা জিওগ্রাফি নিয়ে আলোচনা করব। প্রত্যেক দিন জিকে জিএস এর আমরা এক একটা টপিক নিয়ে আলোচনা করি। গতকাল আমরা ইতিহাস আলোচনা করেছিলাম, অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট। আজকে আমরা জিওগ্রাফি থেকে আসা কোশ্চেনগুলো আলোচনা করব। আজকের যে সেটটা নিয়েছি সেই সেটটা 1.0 অর্থাৎ টিআরই 1.0 এ আসা প্রশ্নপত্র। এখানে 10 থেকে 12খানা কোশ্চেন রয়েছে। কোশ্চেনগুলো ভালো করে তোমরা দেখো, বোঝো এবং এইগুলো তোমরা অবশ্যই নোট ডাউন করে রাখো এবং এই টপিকগুলোর ওপর তোমরা বেশি করে গুরুত্ব আরোপ করো। আজকের যে টপিকগুলো আছে সেগুলো অনেকটাই একটু হার্ড টপিক, তাই ডিটেলস আলোচনা হবে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকো, কোনো রকম স্কিপ না করে। তার সাথে বলে রাখি, যারা চ্যানেলে নতুন প্রথমবারের জন্য ভিজিট করলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন ওপেন করে দিও, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব খুব সহজে এবং খুব তাড়াতাড়ি তোমার কাছে নোটিফিকেশনগুলো পৌঁছে যেতে পারে। চলো আজকের ক্লাসের প্রথম কোশ্চেনটা আমরা দেখে নিই। ফার্স্ট কোশ্চেনটা অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, the correct pair of Indian petroleum producing area and its location. এখানে ভারতের যে পেট্রোলিয়াম প্রোডাক্টিং এরিয়াটা রয়েছে, অঞ্চলগুলো রয়েছে, সেই অঞ্চলগুলো দেওয়া রয়েছে এবং তার লোকেশনটা দেওয়া রয়েছে। এখানে কারেক্ট অপশনটা খুঁজতে বলেছে, অর্থাৎ কারেক্ট পেয়ারগুলো খুঁজতে আমাদের বলা হয়েছে। দেখো, প্রথম অপশনটা রয়েছে সুরমা ভ্যালি, আসাম। 2 নম্বর রয়েছে লুনেজ এরিয়া, গুজরাট। 3 নম্বর অর্থাৎ অপশন সি এ রয়েছে KG basin, Bay of Bengal. Option D more than one of the above, R option A none of the above. এক্ষেত্রে পেট্রোলিয়াম প্রোডাক্টিভ যে এরিয়া ইন্ডিয়ার মধ্যে, সেটি সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ সুরমা ভ্যালি, যেটা আসামে অবস্থিত, এবং লুনেজ এরিয়া যেটা গুজরাটে অবস্থিত। আমরা যদি ভারতের পেট্রোলিয়াম প্রোডাক্টিং এরিয়াগুলো একবার দেখে নিই, তাহলে আমরা দেখতে পাবো এখানে দেখো আসাম অয়েল ফিল্ড এরিয়া, অর্থাৎ আসামের যে তৈলখনি অঞ্চলটি রয়েছে, আর গুজরাটের তৈলখনি অঞ্চল রয়েছে, আর ইস্ট কোস্ট অর্থাৎ পূর্ব উপকূলের তৈলখনি যে অঞ্চলগুলো রয়েছে। তাহলে দেখো ইস্ট কোস্টে তৈলখনি অঞ্চল হচ্ছে কেজি বেসিন। ইস্ট কোস্ট বলতে ভারতের পূর্ব দিকে, এটা যদি ভারতের আমরা মানচিত্র মনে করি তাহলে এর পূর্ব দিক অর্থাৎ এই অঞ্চলটাকে আমরা কেজি বেসিন বলা হচ্ছে। এবং কেজি বেসিন দেখো এটা বে অফ বেঙ্গল, বে অফ বেঙ্গল এই জায়গাটা অবস্থান করছে। তা বে অফ বেঙ্গল অর্থাৎ বঙ্গোপসাগর, যেটা ভারত, যেটা পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকে বরাবর অবস্থান করে, সেই দিকে অবশ্যই কেজি বেসিন রয়েছে। তাহলে অপশান সিও ঠিক হবে। এবং গুজরাটের মধ্যে যেগুলো রয়েছে দেখো আঙ্কেলেশ্বর, খাম্বাত, লুনেজ, এছাড়া রয়েছে আমেদাবাদ, নাওয়া, কসাম্বা এবং রয়েছে কাথানা। এছাড়া তোমাদের আরো কিছু রয়েছে যেগুলো তোমাদের অবশ্যই মনে রাখতে হবে, তোমরা এখান থেকে নোট ডাউন করে নাও। তার সাথে আসামের যে যে তৈলখনি অঞ্চল রয়েছে দেখো সুরমা ভ্যালি, ডিগবয় ফিল্ড। এই ডিগবয় হচ্ছে ভারতের প্রাচীনতম তৈলখনি, খুব ইম্পর্টেন্ট, এটাও কোশ্চেনটা বারবার পরীক্ষায় আসে। ভারতের প্রাচীনতম তৈলখনি অঞ্চল সেটি হচ্ছে ডিগবয়। এছাড়া রয়েছে নাহারকাটিয়া ফিল্ড, এছাড়া রয়েছে মোরান হুগরিজান ফিল্ড। এইগুলি রয়েছে, এগুলো তোমরা অবশ্যই নোট ডাউন করে নিও। তাহলে আমাদের এক্ষেত্রে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? তিনটেই অপশানে ঠিক হচ্ছে, তাই আমাদের বেছে নিতে হবে option D. Option D is the correct answer. Next দেখো 2 নম্বর প্রশ্ন, এটি হচ্ছে 2 নম্বর প্রশ্ন, which of the following explanation the term mulching. Mulching শব্দটির সঠিক ব্যাখ্যা নিম্নের কোনটি? এবার বলে রাখি মালচিং, যেটা বাংলায় আমরা বলি আর্দ্রতা সংরক্ষণ, অর্থাৎ মৃত্তিকার আর্দ্রতা, অর্থাৎ মৃত্তিকার যে ভিজে ভাব সেটিকে সংরক্ষণ করার যে ব্যবস্থা সেটা হচ্ছে মালচিং পদ্ধতি। এই মালচিং পদ্ধতিতে ভূমিক্ষয় রোধ করা হয়। মালচিং পদ্ধতির জন্য প্রথমত ভূমির ওপরে অর্থাৎ জমির ওপরে আগাছা বা জৈব পদার্থের একটা আস্তরণ সৃষ্টি করা হয়। সেটা বিভিন্ন ঘাসের চাষ হতে পারে বা বিভিন্ন যে আমাদের বিচালি খড় সেইগুলো পেতে দিয়ে বা কোনো জৈব পদার্থ এর ওপর সঞ্চিত করে আমরা কি করি, এর মৃত্তিকার যে আর্দ্রতা সেই আর্দ্রতাকে সংরক্ষণ করি, যাতে সহজে বাষ্পীভূত হয়ে বাইরে না চলে যেতে পারে, মাটি যাতে না শুষ্ক হয়ে যায়। আমরা জানি মাটি যত শুষ্ক হবে মৃত্তিকা ক্ষয় তত বৃদ্ধি পাবে, সেই জন্য মাটির আর্দ্রতাকে রক্ষা করার জন্য যে পদ্ধতি সেটাই হচ্ছে মালচিং। তাহলে এখানে অপশানটা দেখো, covering the bare ground between crops with a layer of organic matter like straw. Straw বলতে এখানে ওই বিচালির কথা বলা হয়েছে, মানে বলা হয়েছে যে মৃত্তিকার ওপরে একটা শস্যের আস্তরণ সৃষ্টি করা হচ্ছে, অর্গানিক ম্যাটার দেওয়া হচ্ছে, যেটা স্ট্র বলতে পারো, বিচালি বলতে পারো বা অন্য কোনো ফসলের অংশ আমরা যদি মাটির ওপরে বিছিয়ে রাখি তাহলে সেটি সেই প্রক্রিয়া আর কি মালচিং করা হয়। 2 নম্বর দেখো, covering the Contour with stone and grass, contour wise পাথর দিয়ে বা ঘাস দিয়ে ঢাকা দেওয়া হয়। অথবা দেখো অপশান সি এ রয়েছে cropping along terrace made on the steep slope, মানে ঢালযুক্ত অঞ্চলে ধাপ কেটে যে চাষ, সেই চাষটা চাষ করা হয়। তাহলে এক্ষেত্রে মালচিং কোনটা? মালচিং মানে আর্দ্রতা সংরক্ষণ, সেক্ষেত্রে অপশান এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট দেখো 3 নম্বর প্রশ্ন, which are the main mineral constituent of the oceanic crust? Oceanic crust, সামুদ্রিক যে কাস্ট রয়েছে বা সামুদ্রিক ভূত্বক রয়েছে, সেই সামুদ্রিক ভূত্বকের মেন যে মিনারেল, প্রধান যে মিনারেলগুলো রয়েছে, খনিজগুলো রয়েছে, সেই খনিজগুলোর নাম জানতে চাওয়া হয়েছে। অপশান এ দেখো সিলিকা অ্যালুমিনিয়াম, অপশান বি দেখো silica nickel, option C silica এবং magnesium, and option D more than one of the above, option E none of the above. আমরা যখন ভূত্বক পড়েছি, তোমরা যারা ভূত্বক পড়েছো তারা অবশ্যই জানবে, বিশেষ করে জিওগ্রাফি স্টুডেন্টরা। দেখো ভূত্বককে যদি আমরা ভাগ করি, লম্বচ্ছেদ করলে আমরা প্রধানত তিনটে স্তর পাই। ওকে, প্রথমের অংশটাকে বলা হয় ভূত্বক, যেটাকে আমরা কাস্ট বলি। ওকে, এবং তারপরেরটা গুরুমণ্ডল, এবং তারপরেরটা হচ্ছে কেন্দ্রমণ্ডল, যেটাকে আমরা কোর বলছি, এবং গুরুমণ্ডল মধ্যস্থলটাকে বলা হচ্ছে। এবার এই কাস্ট দু প্রকার, একটা ওশানিক কাস্ট আর একটা হচ্ছে কন্টিনেন্টাল কাস্ট। কন্টিনেন্টাল মানে হচ্ছে মহাদেশীয় আর মহাসাগরীয় ভূত্বক। ওপরের অংশটাকে আমরা মহাদেশীয় ভূত্বক বলি, ওপরের অংশটাকে আমরা মহাদেশীয় ভূত্বক বলবো, এবং এই ভূত্বকেরই নিচের অংশটাকে আমরা মহাসাগরীয় ভূত্বক বলবো। ওকে, মহাসাগরীয়। এবার প্রশ্ন হচ্ছে এই মহাসাগরীয় ভূত্বক কি দ্বারা গঠিত? এই মহাদেশীয় ভূত্বকের যে খনিজ দ্বারা গঠিত তাকে সংক্ষেপে এই জন্য মহাদেশীয় ভূত্বককে বলা হয় সিআল। ওকে, এবং মহাসাগরীয় ভূত্বককে সীমা। বুঝতে পেরেছো? এই সীমাটাকে যদি আমরা ভাঙি, দেখো এসআই সমান সিলিকন আর এমএ সমান ম্যাগনেসিয়াম, অর্থাৎ সিলিকন আর ম্যাগনেসিয়াম দ্বারা গঠিত বলে মহাসাগরীয় ভূত্বকের অপর নাম সীমা। এটাও একটা প্রশ্ন পরীক্ষায় আসে। তাহলে সীমা আমরা মহাসাগরীয় ভূত্বককে বলি আর সিয়াল আমরা মহাদেশীয় ভূত্বককে বলি। এবার সিয়াল কথার অর্থ হচ্ছে সিলিকন আর এল মানে অ্যালুমিনিয়াম। তাহলে সিলিকন এবং অ্যালুমিনিয়াম এটা হয়ে যাবে মহাদেশীয় ভূত্বকের ক্ষেত্রে, আর মহাসাগরীয় ভূত্বকের ক্ষেত্রে সীমা অর্থাৎ সিলিকন ম্যাগনেসিয়াম। যেহেতু আমাদের ওশানিক কাস্ট বলেছে, তাহলে এক্ষেত্রে আমাদের অপশন সি কারেক্ট অ্যান্সার হয়ে যাবে। কারেক্ট অ্যান্সার হলো অপশন সি।
নেক্সট দেখো 4 নম্বর প্রশ্নটা, what would be the time 30 degree east of Greenwich if it is 12 noon at Greenwich? বলেছে গ্রিনিচ, গ্রিনিচ কত? গ্রিনিচের মান 0 ডিগ্রি, অর্থাৎ গ্রিনিচ কত ডিগ্রি অক্ষরেখা অবস্থান করছে? 0 ডিগ্রি অক্ষরেখা অবস্থান করছে। এবং 0 ডিগ্রি থেকে আরো পূর্ব দিকে অর্থাৎ ইস্টে আমরা 30 ডিগ্রি অক্ষরেখা আসতে বলা হয়েছে। এই 0 ডিগ্রি অক্ষরেখা গ্রিনিচে যখন সময় 12টা, তখন এখানে সময় কত হবে? এক্ষেত্রে বলে রাখি এটা একটা জিওগ্রাফিক্যাল ম্যাথামেটিক্যাল প্রবলেম এবং এটাকে সলিউশন করতে হবে। তোমাকে দেখতে হবে এই দুটো অক্ষরেখার মধ্যে পার্থক্য কত। দেখো 0 থেকে 30 ডিগ্রির পার্থক্য কত? 30 ডিগ্রি। ওকে, এবার 1 ডিগ্রি দ্রাঘিমা রেখায় সময়ের পার্থক্য হয় 4 মিনিট। কি বললাম? 1 ডিগ্রি দ্রাঘিমা রেখায় সময়ের পার্থক্য হয় 4 মিনিট। তাহলে 30 ডিগ্রি দ্রাঘিমার পরিবর্তনে সময়ের পার্থক্য কত হবে? তাহলে 30 ডিগ্রি দ্রাঘিমার পরিবর্তনে সময়ের পার্থক্য হবে 4 ইন্টু 30, অর্থাৎ 4 মিনিটকে আমরা 30 দিয়ে গুণ করব, অর্থাৎ আমরা পেলাম 120 মিনিট। ওকে, এই 120 মিনিট মানে কত? 120 মিনিট মানে হচ্ছে 2 ঘন্টা। 120 মিনিট মানে 2 ঘন্টা। অতএব এখানে যখন সময় ছিল 12টা, তখন এখানে 12টার পর আরো 2 ঘন্টা বেশি হবে, অর্থাৎ 12 আর 2 14, 14 মানে কটা? দুটো, 2 PM। তাহলে অপশান এ হয়ে যাবে এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্নটা দেখো, the correct pair of local name of shifting agriculture and related country. এখানে কিছু শিফটিং কাল্টিভেশন দেওয়া রয়েছে বা এগ্রিকালচার দেওয়া রয়েছে এবং সেটা কোন জায়গায় প্রসিদ্ধ বা কোন দেশে প্রসিদ্ধ সেটা দেওয়া রয়েছে। আমাদের খুঁজে নিতে হবে কারেক্ট পেয়ার, অর্থাৎ এখানে যতগুলো দেওয়া হচ্ছে এর মধ্যে হয়তো একটা বা দুটো বা তিনটে কারেক্ট হতে পারে, কোনগুলো কারেক্ট আমাদের খুঁজতে হবে, সেটাই আমাদের জানতে হবে। দেখো এখানে রয়েছে চেনা, চেনা বাংলাদেশের কাল্টিভেশনের নাম বলা হয়েছে, মিলপা, মিলপা রোডেশিয়া এবং লাডাং মালয়েশিয়া। এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে লাডাং। লাডাংটা মালয়েশিয়ায় পরিচিত, কিন্তু মিলপা, মিলপা হচ্ছে মধ্য আমেরিকায় পরিচিত, রোডেশিয়া নয়। চেনা, চেনাও বাংলাদেশে নয়। তোমাদের অবশ্যই এই লিস্টটা তোমাদের নোট ডাউন করে রাখা উচিত এবং এখান থেকে প্রত্যেকবারই একটা না একটা কোশ্চেন আসে। দেখো এখানে ভালো করে খেয়াল করলে তোমরা দেখতে পাবে, দেখো চেনা শ্রীলঙ্কার যে এগ্রিকালচার, শিফটিং এগ্রিকালচার, সেটা হচ্ছে চেনা কোথাকার? শ্রীলঙ্কার।
তুঙ্গয়া মায়ানমার। মিলপা, দেখো মিলপা দেয়া রয়েছে এখানে গুয়েতামালা। গুয়েতামালাটা কোথায় অবস্থিত? সেন্ট্রাল আমেরিকা। তোমরা এখানে সেন্ট্রাল আমেরিকা এটা মনে রাখতে পারো, কারণ পরীক্ষার অপশানে তোমাদের সেন্ট্রাল আমেরিকাই অপশানে থাকবে। ওকে, সেন্ট্রাল আমেরিকা অর্থাৎ মধ্য আমেরিকা। এছাড়া রয়েছে রে ভিয়েতনাম, কঙ্গোতে রয়েছে মোসলে, লাডাং রয়েছে দেখো মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, জাভা, এবং তামরাই রয়েছে থাইল্যান্ডে, রোকা রয়েছে ব্রাজিলে, এটা খুব ইম্পর্টেন্ট। এছাড়া রয়েছে চিটেমিনি যেটা রয়েছে জিম্বাবুয়ে। এই শিফটিং কাল্টিভেশনগুলো তোমাদের অবশ্যই ইম্পর্টেন্ট, তোমরা এটা অবশ্যই করে রাখো। বিশেষ করে চেনা, মিলপা, রোকা এবং রয়েছে তামরাই, লাডাং, এই যে আমি নামগুলো বললাম এই নামগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এবার তার সাথে আমি একটা প্রশ্ন দিচ্ছি তোমাদের জন্য, তোমরা অবশ্যই জানলে কমেন্টে করো, ভারতে যে শিফটিং কাল্টিভেশন, উত্তর পূর্ব ভারতে শিফটিং কাল্টিভেশন কি নামে পরিচিত, এটা জানলে তোমরা অবশ্যই কমেন্ট করো। নেক্সট দেখো এখানে বলা রয়েছে, দেখো এই প্রশ্নটা দেখো, which of the following option is the correct sentence layer of atmosphere starting from the earth surface. অর্থাৎ পৃথিবীর আর্থ সারফেস থেকে যত আমরা অপর দিকে উঠব সেই অনুযায়ী অ্যাটমসফিয়ারের যে লেয়ারগুলো রয়েছে, বায়ুমণ্ডলীয় যে স্তরগুলো রয়েছে, সে স্তরের ক্রমবিন্যাসটা আমাদের জানতে চেয়েছে, সঠিক ক্রমবিন্যাস। আমরা জানি ভূপৃষ্ঠ থেকে ওপরের দিকে মোট ছখানা বায়ুস্তর রয়েছে। কটা? ছটা বায়ুস্তর রয়েছে। তবে কিছু কিছু বইয়ে বর্তমানে পাঁচটা দেওয়া রয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি ছটা বায়ুস্তর। এবার ছটা বায়ুস্তরের মধ্যে কোনটি কোনটি সেটা আমাদের জানতে হবে। সেটা জানতে গেলে তোমাদের আগে এই জিনিসটা মনে রাখতে হবে। দেখো এখানে সবার নিচে রয়েছে ট্রপোস্ফিয়ার, তারপরে স্ট্র্যাটোস্ফিয়ার, তারপরে রয়েছে মেসোস্ফিয়ার, তারপরে রয়েছে থার্মোস্ফিয়ার এবং সবার ওপরে রয়েছে এক্সোস্ফিয়ার, এবং তার ওপরে 6 নম্বর যে স্তরটা সেটা হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার। সেই স্তরটার নাম হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার। ওকে, 6 নম্বর স্তরটার নাম হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার। বুঝতে পেরেছো? দেখো এখানে তাহলে আমাদের দেখতে হবে প্রথমে রয়েছে ট্রপোস্ফিয়ার, এটা ঠিক, স্ট্র্যাটোস্ফিয়ার এটাও ঠিক, মেসোস্ফিয়ার এটাও ঠিক, তারপর থার্মোস্ফিয়ার যেটাকে আমরা আয়োনোস্ফিয়ার নামে চিনি, এবং এক্সোস্ফিয়ার। তাহলে দেখো প্রথমের অপশনটা তো ঠিক আছে, নেক্সট অপশনটা দেখো ট্রপোস্ফিয়ারের পর মেসোস্ফিয়ারে আসছে, অর্থাৎ এটা ভুল। আবার ট্রপোস্ফিয়ারের পর দেখো মেসোস্ফিয়ার অলরেডি চলে এসেছে, তার মানে এই দুটো ভুল। তাহলে কারেক্ট অ্যান্সার আমাদের কি হলো এই প্রশ্নের জন্য? এই প্রশ্নের জন্য correct answer option A. Next দেখো তার সাথে বলে রাখি, বিপিএসসির জন্য কমপ্লিট জিকে জিএস কোর্সটা আমাদের করানো হচ্ছে। হ্যাঁ, এর মধ্যে তোমরা যে যে ফেসিলিটিগুলো পেয়ে যাবে সেগুলো একবার দেখে নাও। যারা যারা ইচ্ছুক তারা অবশ্যই জয়েন করতে পারো। এখানে তোমরা লাইভ ক্লাস পেয়ে যাবে, সাবস্টিটিউট রেকর্ডেড ক্লাসগুলোও পাবে এবং স্টাডি নোটস পেয়ে যাচ্ছ। এনসিইআরটি এসসিইআরটি সমস্ত বইগুলো তোমরা পাবে, অর্থাৎ জিকে জিএস যে যে পোর্শন থেকে আসছে। ইম্পর্টেন্স এমসিকিউ নোটস তোমরা পাচ্ছ, all previous year question solve পেপারগুলো তোমরা পাবে, যেটা পরবর্তীকালে তোমরা প্রিন্ট আউট করে পড়ার জন্য নিজেরা নিজেদের কাছে রেখে দিতে পারো। এছাড়া চ্যাপ্টার ওয়াইজ আমরা মক টেস্ট নিচ্ছি, যেখানে তোমরা টোটাল 50টার ওপর মক টেস্ট পেয়ে যাবে। এছাড়া total full length mock test, অর্থাৎ জিকে জিএস এর জন্য যে 40 নাম্বার হচ্ছে, সেই 40 নাম্বারটা ফুল মক টেস্ট তোমরা 10টার ওপর পাবে। এর প্রাইস রয়েছে 599। এখন বর্তমান অফার প্রাইস চলছে 350 টাকা, মাত্র 350 টাকা এককালীন পেমেন্ট করে তোমরা এটা অ্যাডমিশন নিতে পারো। যারা যারা ইচ্ছুক অ্যাডমিশন নিতে তারা অবশ্যই এই নাম্বারে কল করে নিতে পারো। নেক্সট দেখো, নেক্সট প্রশ্নটা দেখো, which of the following country form a part of Amazon river basin? Amazon নদী উপত্যকার মধ্যে কোন দেশটি অবস্থিত? Option A Argentina, option B Chile, option C Venezuela, option D more than one of the above, option E none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কি হবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে ভেনেজুয়েলা, অপশন সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। এছাড়া এই রিভার বেসিনের মধ্যে আর যে যে দেশগুলো অবস্থান করছে সেটা অবশ্যই জেনে নাও। বেশিরভাগ ক্ষেত্রে বৃহত্তর অঞ্চল জুড়ে অবস্থান করছে Brazil, Peru, Bolivia, Ecuador, Colombia এবং স্মল পার্ট জুড়ে অর্থাৎ ক্ষুদ্র অংশ জুড়ে অবস্থান করছে ভেনেজুয়েলা, গায়ানা, এছাড়া রয়েছে সুরিনাম। এই দেশগুলো অ্যামাজন রিভার বেসিনের মধ্যে অবস্থান করছে, তাই তোমাদের এগুলোকে সবগুলোই মনে রাখতে হবে। নেক্সট দেখো, নেক্সট এই প্রশ্নটা দেখো বিহার থেকে এসেছে। According to 2011 census of India, what was the total female literacy rate in Bihar? বিহারে মহিলা সাক্ষরতা হার কত 2011 সালের জনগণনা অনুসারে? Option A 52.89%, option B 63.68%, option C 53.57%, option D more than one of the above, option E none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হবে অপশন সি 53.57%। যদি আমরা একবার সেন্সাসটা দেখি, দেখো 11 সালের জনগণনা অনুসারে এখানকার মোট জনসংখ্যা হচ্ছে 10,40,99,452 জন, যার মধ্যে মেল রয়েছে দেখো 5,42,000 এবং ফিমেল রয়েছে 4,98,000। এবং এখানকার যদি লিটারেসি রেট ধরা হয়, টোটাল লিটারেসি রেট অর্থাৎ এখানকার সাক্ষরতা হার হচ্ছে 69.83%। অর্থাৎ বিহারের সাক্ষরতা হার কত? 69.83%, যার মধ্যে ফিমেল লিটারেসি রেট হচ্ছে 53.57% এবং মেল লিটারেসি রেট হচ্ছে 70.32%, অর্থাৎ 70.32% পুরুষদের সাক্ষরতা হার এবং 53.57% মহিলাদের। টোটাল সাক্ষরতা হার যদি আমরা দেখি, ওভারঅল সাক্ষরতা হার 69.83% 2011 সালের সেন্সাস অনুসারে। নেক্সট দেখো, which planet is considered as the earth twin planet due to similarity in shape and size? মানে পৃথিবীর মতো একই আকৃতি এবং একই আকারের জন্য কোন পৃথিবীকে, মানে কোন গ্রহকে পৃথিবীর যমজ গ্রহ বলা হয়? এটা অপশন এ মার্স অর্থাৎ মঙ্গল, অপশন বি জুপিটার অর্থাৎ বৃহস্পতি, অপশন সি ভেনাস অর্থাৎ শুক্র। তাহলে এক্ষেত্রে আমাদের অপশন সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। শুক্রকে আমরা আর্থ টুইন বা পৃথিবীর যমজ গ্রহ বলি। নেক্সট দেখো, which of the following statement about Lake Superior of North America continent is true? মানে উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলের সব থেকে বৃহত্তম হ্রদ হচ্ছে সুপিরিয়র হ্রদ। এটা ওয়ার্ল্ডের মধ্যে লার্জেস্ট যে লেক, ফ্রেশ ওয়াটারের লার্জেস্ট লেক হচ্ছে সুপিরিয়র। সুপিরিয়র সম্বন্ধে কোন তথ্যটা ঠিক? বলছে it is the world greatest salt water lake group. এটা বৃহত্তম লবণাক্ত জলের যে হ্রদ সেটা, এটা একদমই নয়, এটা ফ্রেশ ওয়াটার লেক হবে, ঠিক আছে? গ্রেটেস্ট ফ্রেশ ওয়াটার হলে ঠিক হতো, তার মানে এটা ভুল। It form a geographical boundary between Canada এবং ইউএসএ। এটি কানাডা এবং ইউএসএ এর মধ্যে অবস্থান করছে, এটা ঠিক। এবং it make approximately 1700 km boundary between the two country. দুটি দেশের মধ্যে মোটামুটি 1700 কিলোমিটার বাউন্ডারি রয়েছে, বা এর সীমানা রয়েছে দুটি দেশের মধ্যে 1700 কিলোমিটার। এটা কিন্তু ভুল। তার মানে আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন বি, অর্থাৎ এই সুপিরিয়র লেকটি কানাডা এবং ইউএস এর মধ্যে অবস্থান করছে। নেক্সট দেখো, which of the following statement is true regarding earthquake? Earthquake সম্বন্ধে কোন যে তথ্যটা সত্য? P waves are transverse wave. P তরঙ্গ একটা ট্রান্সভার্স ওয়েভ, এটা ভুল।
অপশান বি দেখো, the place on surface above the focus is called epicentre, মানে কেন্দ্র থেকে সরাসরি ভূপৃষ্ঠের যে অংশটা আসে সেটাকে আমরা উপকেন্দ্র বলি, এটা কিন্তু ঠিক। এবং the studying animal behaviour is one of the method of predicting earthquake adopted by local people. উপরের স্তরে থাকা প্রাণীদের ব্যবহার থেকে আমরা আর্থকোয়েক অর্থাৎ ভূকম্পনের শুরু হওয়ার যে ভূকম্পনের পদ্ধতিটা, মানে ভূকম্পন হবে কিনা সেটা আমরা প্রেডিকশনটা করতে পারি, সেটা লোকাল পিপল দ্বারা করতে পারি। যেমন ধরো আমাদের এখানে আমরা সেখানকার যে ভূমিস্থলে থাকা যে সমস্ত প্রাণী, কুকুর, বিড়াল, এরা কিন্তু সবার আগে আর্থকোয়েক অর্থাৎ ভূমিকম্প হবে কিনা বুঝতে পারে। তাদের ব্যবহার, তারা যদি ব্যবহার অস্বাভাবিক দেখা যায় তাহলে আমরা বুঝতে পারবো সেখানে ভূমিকম্প হবে কিনা। তাই লোকাল পিপলরা সেটা বুঝতে পারে যেখানে আর্থকোয়েক বেশি হয়, তাই এটাও একটা সঠিক, এই অপশনটাও অতএব সঠিক হয়ে যাবে। তাই আমাদের বেছে নিতে হবে option D, more than one of the above. Next দেখো, which of the following is grown during the zaid season? জাইদ শস্য কোনটা? একটা দেখো muskmelon, cucumber, watermelon, more than one of the above, none of the above. জাইদ ফসল মানে জাইদ সিজনে যে ফসল হয় সেটা হচ্ছে আমরা গ্রীষ্মকালীন যে ফসল সেই ফসলটি। তা গ্রীষ্মকালীন ফসলগুলির মধ্যে অবশ্যই কিউকুম্বার মানে শসা, ওয়াটারমেলন তরমুজ, আর মুস্কামেলন মানে হচ্ছে ওই খরমুজ, তরমুজের থেকে ছোট ছোট যে ফলগুলো হয় সেটা। তাই অতএব এই তিনটেই কিন্তু গ্রীষ্মকালীন ফসল। অতএব আমাদের বেছে নিতে হবে option D, more than one of the above, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে। এই ছিল আজকের সেটের সমস্ত প্রশ্নগুলো। তোমরা দেখলে কেমন ধরনের প্রশ্ন আসে, তাই প্রিপারেশনটা সেই লেভেলে তোমাদের করতে হবে। তোমরা অবশ্যই সেইভাবেই প্রিপারেশনটা করো এবং ডেলি তোমরা ক্লাস পাবে। টোটাল প্রিভিয়াস ইয়ার আমরা এই চ্যানেলে করিয়ে দেবো, তার সাথে এক্সপেক্টেড কিছু কোশ্চেন করানো হবে। এবং রাত 9টায় তোমরা bihar gk অর্থাৎ বিপিএসসি রিলেটেড জিকে গুলো আমরা করিয়ে থাকছি রাত্রি 9টার সময়, সেই ক্লাসটাও তোমরা অবশ্যই রেগুলারলি করো। কালকে আমরা একটা ভিডিও দিয়েছি, এর আগে আমরা 5-6টা ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি বিহার জিওগ্রাফির ওপরে, সবগুলোই তোমরা করবে, কারণ জিকে জিএস এর ক্ষেত্রে এগুলো সবটাই গুরুত্বপূর্ণ। তার সাথে তোমাদের মধ্যে কেউ যদি ইচ্ছুক হও জিকে জিএস কোর্সটা কমপ্লিট ভাবে ভালোভাবে প্রিপারেশন করবে, কারণ এতে তোমাদের মেরিট লিস্টের জন্য অবশ্যই 30+ মার্কস তোলা বাঞ্ছনীয়, তবেই তোমরা মেরিট লিস্টে আসতে পারবে। কারণ TRE 4.0 এ প্রতিযোগিতা অনেকটাই বেশি হতে চলেছে, সেটা তোমরা অবশ্যই জানো, আর হিউজ পরিমাণে সিট রয়েছে। তাই প্রথমবারেই পরীক্ষা দিয়ে কোয়ালিফাই করার জন্য অবশ্যই তোমাদের প্রিপারেশনটাকে সেই লেভেলে নিয়ে যেতে হবে। আর তার জন্য সাহায্য করছি আমরা, ইউটিউবেও যেমন করছি, পেড কোর্সের মাধ্যমেও করছি। যারা যেটা সুবিধা হবে তারা অবশ্যই সেইভাবেই ক্লাসগুলো করো। অ্যাডমিশন নিতে চাইলে অবশ্যই এই নাম্বারে এনি টাইম তোমরা মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপে। Thank you. ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।